এখন তার আগে গরুটা দেখাই, এটাও গাভীন আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা কি গাভীন?
গাভিন।
কয় মাসের?
8 মাস।
8 মাস পড়েছে। প্রিয় দর্শক 8 মাসের গাভীন এটা। দেখুন সম্পূর্ণটা দেখাই গরুটি, 8 মাস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আমরা ধারণ করব, আর যেখান থেকে ধারণ করব সে হাটটি হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট। এখানটিতে আমরা আজকে ধারণ করব বকনা অর্থাৎ গাভীন গরুগুলো, যেগুলো গাভীন গরুগুলো দরদাম কেমন যাচ্ছে আজকের এই হাট বারে সেটাই তুলে ধরার চেষ্টা করব। আমরা এখানটিতে দেখতে পাচ্ছি এখানে এগুলো সবই কিন্তু গাভীন এবং বকনা গরুগুলোও আছে পাশাপাশি। জানবো দর্শক, আমরা সঙ্গে থাকবেন। দেখুন এখানে দেখানো হচ্ছে গরু দুধ টেনে টেনে দেখছে যে কতটুকু দুধ হবে বা বানটা বিয়াইলে পরে কতটুকু হবে। এটা কাকা কি গরু কিনবেন এই জন্য দেখছেন দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা কয় মাস? এটা কি গাভীন না? এটা কি গাভীন কাকা? এটা কি গাভীন? গাভীন কয় মাসের? কয় মাসের? মাস পড়ে গেছে। আচ্ছা প্রিয় দর্শক, এটা গাভীন, মাস পড়ে গেছে। দেখুন এটা অস্ট্রেলিয়ান জাতের না? অস্ট্রেলিয়ান জাতের। এটা কেমন দাম হচ্ছে বা চাচ্ছে দেখুন, দেখানোর চেষ্টা করবো, হয়তো দরদাম হচ্ছে। এপাশেও আমরা গাভীন গরুগুলো দেখতে পাচ্ছি। এই যে এপাশে দেখুন এগুলো সবই গাভীন গরুগুলো। এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও গাভীন। এটা একটু জানি কয় মাসের গাভীন গরুটি। দেখুন কাকা, এটা কি গাভীন গরু?
জি জি, এই 9 মাস পড়ছে।
কয় মাসের? 9 মাস পড়েছে। প্রিয় দর্শক দেখুন এটাও গাভীন গরু, 9 মাস পড়েছে। আমরা একটু জানবো এটা দরদাম কেমন চাচ্ছে। কাকা এটা কেমন দরদাম চাচ্ছেন? কেমন?
দাম চাইছে 160।
160 চাচ্ছেন। এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
কি জাতের গরু? অস্ট্রেলিয়ান। আপনার ক্রেতা কি দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে 45।
কেমন বলছে? 1,45,000 হয়েছে। সর্বশেষ আপনি চেয়েছেন 1,60,000 পর্যন্ত দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এর সে কম সম হলে কি ছাড়বেন?
হয়তো কিছু কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, কাকু চাচ্ছে 1,60,000, হয়তো কম সম হলে ছেড়ে দিবে। 9 মাস গাভীন, 9 মাসের গাভীন এটা অস্ট্রেলিয়ান জাতের একটি গরু। দেখুন আমরা এই পাশটিতে দেখাই, আর 1,40,000 পর্যন্ত দাম হয়েছে। দেখুন খুব সুন্দর একটি গাভীন গরু দেখতে পাচ্ছি। এই যে এই পাশটিতেও দেখুন এটাও গাভীন গরু। এটাও আমরা একটু জানার চেষ্টা করি যে এই গাভীন গরুটির দাম কেমন চাচ্ছে। দেখুন কাকার কাছে দেখাই, গরুটি দেখাইলাম। কাকা আসসালামু আলাইকুম। কাকা এটা কি গাভীন?
গাভিন।
কয় মাসের এটা?
9 মাস।
9 মাস। প্রিয় দর্শক 9 মাসের আরেকটি গাভীন গরু দেখতে পাচ্ছি। কেমন বাজার, এটার কেমন দরদাম চাচ্ছেন?
চাইতাছি 55 65।
1.65 চাচ্ছেন। 1.65 চাচ্ছে দর্শক। এমনি গ্রাহক ক্রেতা কেমন বলছে, মানে ক্রেতারা কেমন দাম বলছে?
হ্যাঁ, 30 35 40।
30-35। 1,30,000-35 দাম হচ্ছে দর্শক, কিন্তু ভাই চাচ্ছে 1,65,000 এরকম দরদাম চাচ্ছে। এটা যদি বিয়ানি দেয় তাহলে কেমন দুধ হতে পারে, কত লিটার দুধ হবে?
10-12টা।
10-12টা। এটা কয় দাঁতের গরু? আগে কি বিয়ে নিয়ে দিছে না আগের একটা বিয়ে নিয়ে দিছে? যাই হোক দর্শক, আমরা 1,65,000 ভাই চাচ্ছে, আর গ্রাহক বলতেছে 1,35,000 পর্যন্ত এরকম দরদাম হচ্ছে। দেখুন দর্শক, এই পাশে আমরা সামনে দেখতে পাচ্ছি আরো অনেক গাভীন গরুগুলো। আমরা গাভীন গরুগুলোর আজকে দরদাম জানানোর চেষ্টা করছি। এই পাশটি দেখুন, এখানেও আমরা গাভীন গরুগুলোর দরদাম হচ্ছে, বিক্রেতারা দাম বলছে, ক্রেতা দর কষাকষি করছে, আমরা দেখতে পাচ্ছি। এই পাশটিতে দেখুন দর কষাকষি হচ্ছে। দর্শক, একটু ভিতরে প্রবেশ করি, ভিতরে দেখি কেমন যাচ্ছে। দেখুন এই পাশে আমরা একটা, এটাও গাভীন গরু। দেখুন মাঠটা কিন্তু প্রচুর, এখানে বর্ষার সময় এখানে পানি ওঠার কারণে এখানে আসে না, গরু ওঠে কম, তখন এই পাশটিতে না, আরো ভিতরে ওঠে। আর এখানে যেহেতু এখন খোলামেলা হয়েছে এই জন্য এটা আপনার এখন পরিপূর্ণ হয়ে যাচ্ছে গরুতে। দেখুন এটা আমরা এটা জানবো, দেখি এটা কয় মাসের গাভীন। কাকা, এটা কি গাভীন গরু? কয় মাসের কাকা? হ্যাঁ, 9 মাস। প্রিয় দর্শক, 9 মাসের আরেকটি গাভীন গরু দেখতে পাচ্ছি। এটা অস্ট্রেলিয়ান না? অস্ট্রেলিয়ান ক্রস, ক্রস জাতের গরু। দেখুন এটা অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু, 9 মাসের গাভীন। কেমন দরদাম চাচ্ছেন কেমন কাকা?
দাম 165,
165 চাচ্ছেন। এমনি ক্রেতা কেমন বলছে?
35, 40, 30।
35, 40, মানে যার যেটা মন চাচ্ছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে গরু?
হ্যাঁ, দুইটা, একটা বিক্রি হয়েছে।
কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ, একটা বিক্রি হয়েছে, সর্বশেষ এটা রয়ে গেছে। তা আপনার চাওয়া সর্বশেষ 65। প্রিয় দর্শক, 1,65,000 চাচ্ছে কাকু, আর এমনি 1,30,000, 40, 45 এরকম দরদাম হচ্ছে এই গাভীন গরুটির। গাভীন গরুটির দাম হচ্ছে। দেখুন দর্শক, আমরা আরো সামনে এগিয়ে যাই। দেখুন এগুলো আমরা বকনা গরুগুলো, গাভীন গরুগুলোই তুলে ধরতে পারছি আজকের এই হাট থেকে, এই আজকের দেওহাটা এই বাজার থেকে। দেখুন এখানেও আমরা একটা গাভীন গরু দেখতে পাচ্ছি। এই গাভীন গরুটার কেমন দাম হচ্ছে আমরা একটু জানবো। দেখুন তার আগে গরুটা দেখাই, এটাও গাভীন আমরা দেখতে পাচ্ছি। ভাই, এটা কি গাভীন?
গাভিন।
কয় মাসের?
8 মাস।
8 মাস পড়েছে। প্রিয় দর্শক, 8 মাসের গাভীন এটা। দেখুন সম্পূর্ণটা দেখাই গরুটি, 8 মাসের গাভীন, কেমন বাজার চাচ্ছে আমরা জানবো। এটা বাজার দর কেমন চাচ্ছেন আপনি?
1,55,000।
1,55,000। আর গ্রাহক ক্রেতা কেমন বলছে?
25,000, 30,000, 20,000।
25-30। আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
5টা।
বিক্রি হয়েছে?
4টে।
আলহামদুলিল্লাহ 4টাই বিক্রি হয়ে গেছে দর্শক। আর এই সর্বশেষ এটা রয়ে গেছে 1,55,000 ভাইয়ের চাওয়া, দাম হচ্ছে 1,25,000 পর্যন্ত হয়েছে না? এটা দুধ যদি দেয় কতটুকু কত দিতে হবে বিয়ানোর পরে?
8 কেজি দেবো সকালে।
8 কেজি দিবে। আপনারা কোন অঞ্চল থেকে আসেন?
আমরা পাবনা থেকে নিয়ে গেলে।
পাবনা থেকে না? প্রিয় দর্শক, আমরা জানলাম ভাইয়ের কাছ থেকে যে ভাইয়েরা অনেক দূর থেকে আসে কিন্তু দেওহাটা হাটে, সেই সুদূর পাবনার থেকে আসছে এ হাটে। তো আমরা আপডেট দাম দরটাও জানানোর চেষ্টা করলাম। এখানেও দেখতে পাচ্ছি এগুলো, এই পাশের সব গরুগুলো কিন্তু এগুলো গাভীন গরুগুলো। দেখুন এই পাশের গরুগুলো সবই গাভীন, আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এগুলো গাভীন গরুগুলো।
প্রচুর উঠেছে। আর দেওহাটা হাটে প্রচুর পরিমাণে গাভীন গরু ওঠে, আমরা সেটাই জানানোর বা দেখানোর চেষ্টা করলাম আজকের এই দেওহাটা হাট থেকে। দেখুন আমরা সামনে একটি দেখতে পাচ্ছি, এটা কি দেশাল নাকি না সিন্ধি?
সিন্ধি।
সিন্ধি। এটা কি গাভীন?
গাভিন।
কয় মাসের?
গাভিন 9 মাস।
9 মাস। তার মানে আর কিছুদিন পরে বিয়ে হবে, তাই তো?
এই 1 মাস 15 দিন পরে বিয়ে।
1 মাস 15 দিন পরে বিয়ে হবে। দর্শক আমরা সিন্ধি জাতের একটা গরু দেখলাম, এটা একটু জানবো এটার দরদাম কেমন চাচ্ছে ভাই। ভাই এটা কেমন দরদাম চাচ্ছেন কেমন?
দাম চাইছে 105।
105। এমনি ক্রেতা কেমন বলছে?
আমার কেন তা বলছে 95, 90।
মানে এক একজন এক এক রকম।
হ্যাঁ।
প্রিয় দর্শক 90 95 এরকম দরদাম হচ্ছে সিন্ধি জাতের এই গরুটি। 90 95 কত 1 লক্ষের উপরে এই গরুটির দাম দর চাচ্ছে। যাই হোক দর্শক আমরা আরেকটু সামনে এগিয়ে যাই, আরও কিছু গাভীন গরুগুলোর দরদাম জানাই। সঙ্গেই থাকুন ইনশাআল্লাহ, ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। মাশাআল্লাহ আরও সুন্দর গরু দেখতে পাচ্ছি। দেখুন এই যেগুলো গাভীন গরুগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে সুন্দর লাগে অস্ট্রেলিয়ান গরুগুলো। এটা কয় মাসের গাভীন ভাই?
8 মাস, 8 মাস।
8 মাসের। প্রিয় দর্শক 8 মাসের গাভীন গরু আরেকটি দেখতে পাচ্ছি। কেমন দরদাম চাচ্ছেন কেমন মিয়া ভাই?
দাম 1,90,000।
1,90,000 চাচ্ছেন। ক্রেতা কেমন বলতেছে?
দাম হইতেছে 45, 42।
45 42। প্রিয় দর্শক 1,90,000 ভাইয়ের চাওয়া, 1,45,000 40 এরকম দরদাম হচ্ছে। আচ্ছা এটা কি প্রথম বিয়ানি না আরো বিয়ানি দিয়েছে না ভাই?
প্রথম প্রথম এটা 4 দাঁতেছে।
প্রথম। কয় দাঁত এটা? 4 দাঁতের। আচ্ছা যদি এটা বিয়ানি দেয় তাহলে দুধ কতটুকু দিতে পারে আপনার? এটা
10টা 12টা দুধ এগুলো রাখবো।
10টা 12টা দেয় ইজি এগুলো না? এটা তো অস্ট্রেলিয়ান ক্রস না? দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম, আরো সামনে এগিয়ে দেখাই, আরো কিছু দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এই পাশটিতে দেখুন সুন্দর পরিবেশে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকছে বিক্রেতার ভাইরা, আর ক্রেতা ভাইরা দরদাম করছে আজকের এই হাট থেকে। আর সেটাই আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি নুনবী হাসান। কেমন লাগছে আজকের এই ভিডিওটি কমেন্টে জানাবেন। আর আজকের গাভীন গরুগুলোর দরদাম কেমন ছিল, বেশি না কম ছিল, বা আপনাদের কাছে কত টাকা হলে ভালো হতো সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা এই পাশটিতে আরও কিছু গরু এই ভাইয়ের কাছ থেকে জানবো। দেখুন এই ভাইদের, হ্যাঁ এটা না, এটা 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 দর্শক এটা বেচা কিনে হচ্ছে। দেখুন এই যে গরুটার এখানে দরদাম হচ্ছে, কেমন দরদাম কেমন কইতেছে। প্রিয় দর্শক দেখুন আমরা ভাই আমাদেরকে একটু জানাবে। এখানে দাম কষাকষি হচ্ছে, আমরা সেই দৃশ্যটা দেখাই। দাম কষাকষি হচ্ছে দর্শক। দর্শক আমরা ভাই গেছে একটু জিজ্ঞাসা করতে, আমরা সেটা জানবো যে কত টাকা চাচ্ছে। আমরা দাম কষাকষির বিষয়টা দেখানোর চেষ্টা করছি, দেখি কত হলে বিক্রি করবে। 1,10,000। প্রিয় দর্শক 1,10,000 ওই গরুটার দাম বলছে। দেখুন এই যে সুন্দর, 1,10,000 পর্যন্ত দাম হয়েছে। আপনার এটা কেমন দরদাম হচ্ছে?
100 দাম হচ্ছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে? বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে, সব হয়েছে।
সবগুলো হয়েছে? আলহামদুলিল্লাহ সবগুলাই বিক্রি হয়েছে, এই একটাই রয়ে গেছে। এটা কয় মাসের গাভীন?
8 মাস।
8 মাসের না? এটা যদি বিয়ানি দেয় কতটুকু দুধ হতে পারে?
এটা 7-8টা দুধ হইব।
7-8টা দুধ হবে।
হ্যাঁ, 7।
প্রিয় দর্শক দেখুন অস্ট্রেলিয়ান আর একটি ক্রস জাতের গরু দেখতে পাচ্ছি, 7-8টা দুধ দিবে। 1 লক্ষ দাম হচ্ছে এই যে গরুটির। দর্শক আজকে আমি কিন্তু পরিবেশটা আমার কাছে দারুণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। দেখুন খুব সুন্দর, কমেন্ট করে জানাবেন আজকের এই বাজারটা কেমন লাগছে, হাটটা আর দরদাম কেমন ছিল সেটাও আপনারা জানাবেন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।